ওয়াও, মাথায় নষ্ট মামা। তো গাইস এই যে দেখেন আমি এখন ড্রোনটা আনবক্সিং করব। আপনারা দেখেন এত সুন্দর একটা ক্যারিং ব্যাগ পেয়ে যাবেন। এটা নিয়ে আপনি যেখানে সেখানে বাইকের সাথে বাজিয়ে বা বন্ধু বান্ধবের হাতে দিয়ে আপনারা কি করতে পারবেন, ঘুরে ভিডিও বানাইতে পারবেন, ঠিক আছে? তো চলুন আজকে এই ড্রোনটা একটু আপনাদের মাঝে রিভিউ করি, ঠিক আছে সোনা? এই দেখো কত সুন্দর একটা ড্রোন বের হয়ে গেছে, বাইরে ভাই ডিজেআই মিনি থ্রির মতো, ঠিক আছে? ডিজেআই ড্রোন গুলা যেমন ঠিক ওইরকম, কত বড় বড় পাংখা এবং কত বড় বড় ডানা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর এখানে এখানে দেখতে পারবেন এটা একটা গিম্বেল, ঠিক আছে? রিমোটের সাথে অটোমেটিক এটা কানেক্ট আছে, এটা অটোমেটিক লাড়াচাড়া করে। এটা সম্পূর্ণ আজকে আপনাদের ভিডিওতে দেখাবো। আরো পেয়ে যাবেন খুবই সুন্দর একটা রিমোট, এখানে মোবাইল লাগানোর মাউন্ট আছে, ঠিক আছে, দেখতে পারবেন। তো চলেন আজকে আমরা ড্রোনটা ফ্লাই করে দেখাবো সরাসরি আপনাদেরকে। আপনারা কেউ ড্রোন কিনে দৌড় মারবেন না, আসলে এখানে ব্যাটারি ভরতে হয়, ঠিক আছে? এখানে আপনার চিকন পেন্সিল ব্যাটারি গুলো তিনটা ব্যাটারি ঢুকাতে হবে, তারপরে আপনারা কাজ করতে পারবেন। তো আপনারা একটা দোকান থেকে তিনটা ব্যাটারি কিনে নেবেন, আর এর ভিতরে আপনার একটা ব্যাটারি আছে এক্সট্রা, আরো একটা এখানে আছে, ঠিক আছে? তো আমরা এখন ড্রোনটাকে কিভাবে অন করতে হয়, যে কোনো ড্রোনে যে কোনো জায়গায় ওয়ান অপশনটা আছে, ঠিক আছে? এটা দেখেন পিছনের দিকে দেওয়া, তো এটা আমি পিছনের দিকে সুন্দরভাবে অন করে দিলাম। দেখছেন কত সুন্দর গিম্বেলে কাজ করতেছে ড্রোনের, একটা সেরকম একটা কিউট একটা সাউন্ড। তো আমরা এখন এখানে রাখবো এটাকে, ঠিক আছে? দেখি এখানে রাখি। এখন আমাদের কাজ হচ্ছে যে ভাই ড্রোনের ভিতরে, মানে রিমোটের ভিতরে এখন কাজ। তো আমরা এখন আপনাদেরকে রিমোটের সাথে ড্রোনের যে কন্ট্রোলে এই জিনিসটা এখন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আপনারা এত সুন্দর একটা রিমোট পেয়ে যাবেন। তো রিমোটের এখানে কিন্তু আপনার মোবাইল রাখার মতো একটা স্ট্যান্ড রয়েছে। তো আমি স্ট্যান্ডের কাজ পরে করবো, আপাতত আমি আপনাদেরকে দেখাই। তবে দেখেন রিমোটের এখানে খুবই সুন্দর একটা ওয়ান বাটন রয়েছে, এটা আপনারা ক্লিক করে দিবেন। দেখছেন কত সুন্দর একটা আওয়াজ করতেছে, এবং এখানে দেখেন কত সুন্দর একটা সিগন্যাল দিতেছে। ড্রোনের ভিতরে কিন্তু আপনার সিগন্যাল দিবে, ঠিক আছে? এখন আপনি ক্লাব বেট করবেন। অনেকে আছে যে এইভাবে একটা দিয়ে নিচে দেয়, ক্লাব বেট হয়ে গেছে, আমারটা এইভাবে করলে হয়। আবার অনেকে আছে উপরে একটা নিচে একটা, মানে দুইটা দুইটাই একসাথে দিলে আহ অ্যাডজাস্ট হয়ে যায়। তো আমারটা একটা দিলে হয়, সমস্যা নেই। আবার অনেকে আছেন কোনাকানি দেন, ঠিক আছে? আমি একটু বোঝানোর শর্তে হয়তো বা ভিডিওটা একটু লং হতে পারে। তো আমার ড্রোনের সাথে কিন্তু ভাই অলরেডি কি হয়েছে, রিমোটের কন্ট্রোল মানে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আপনাদেরকে একটু ফ্লাই করে দেখাবো আসলে ড্রোনটা যে অনলাইন থেকে নিচ্ছি আসলে প্রতারিত হইলাম কিনা, ঠিক আছে? তো এখন আপনারা উড়ানোর সময় সুন্দরভাবে এই যে রিমোটটাকে একটা উপরে দিবেন। ও ঘুরতাছে ভাই, ঘুরতাছে, সত্যি সত্যি ঘুরতাছে। দেখেন একদম ফ্লাইবার পাখা, কত সুন্দর মোটর, দেখছেন একদম কোনো সাউন্ড নাই, স্থির, কোনো সাউন্ড নাই ভাই ড্রোনে। আবার অফ হয়ে গেছে, এখন আমরা অন করব, ঠিক আছে? দেখেন কত সুন্দর, ওয়াও। দেখি আমরা এক ক্লিকে হোম পয়েন্ট অনুযায়ী আমরা উড়াবো, ঠিক আছে? দেখি, ওয়াও, মাথায় নষ্ট মামা, একদম ভাই কি বলবো, দেখতে পাচ্ছেন জায়গা বরাবর দাঁড়িয়ে আছে, এক ফোঁটা লাড়াচাড়া করতেছে না ভাই। একটা সময় লাড়াচাড়া করবে কখন জানেন, যখন ড্রোনের চার্জ আস্তে আস্তে কমে যাবে, তখন সে আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দিবে, মানে এরকম স্থির জায়গায় কম থাকবে, একটু এদিকে সেদিকে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো দেখেন ডিজেআই মিনি থ্রির মতো কত সুন্দর কাজ করতেছে। আহ ও ডাইনে বামে কত সুন্দর আপনার ঘুরতেছে ভাই, খুবই অসাধারণ, ভালো লাগছে। তো তো আপনারা অনেকে বলছিলেন যে ভাই আমি নাকি ড্রোন উড়াইতে পারি না, তো দেখছেন তো ড্রোন উড়াইতে পারি কিনা। আসলে ড্রোন যদি আপনার ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই ড্রোন উড়বে, আর যদি ড্রোন খারাপ হয় তাহলে কিন্তু ড্রোন আপনি আকাশে উড়াইতে পারবেনই না। তো আমি কিভাবে আপনাদেরকে দেখাইলাম কিভাবে ড্রোন উড়াইতে হয়, হয়তো বা অনেকে ধারণা পেয়েছেন। তো এটা রিমোটের কাজ দেখাবো। ও ভাই এত বাতাস। আচ্ছা, তো আজকে Z nine zero eight max এই ড্রোনটার আপনাদেরকে আমি একটু রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। নেক্সট এখন আপনাদের পালা, আপনারা কোন ড্রোনটি কিনবেন এবং কি আকাশে কোন ড্রোনটা উড়াতে চান। তো এটা মোটামুটি উড়ে, কিন্তু ক্যামেরা কোয়ালিটি তেমন ভালো পাবেন না। ক্যামেরা কোয়ালিটি পাওয়া পেতে হলে অবশ্যই আপনাদেরকে পঞ্চাশের উপরে বাজেট করতে হবে মোটামুটি, যেটা ক্যামেরা আর কি। আর ড্রোন সবই এক, সবই ওড়ে, কিন্তু আপনার ক্যামেরার উপর সবকিছু ডিপেন্ড করে, ঠিক আছে। আর হচ্ছে আপনার কন্ট্রোলিং, আর হচ্ছে বা এই দূরত্ব, এই সব বিষয়গুলো একটু মেনে আপনারা ড্রোন কিনবেন এবং কি চালাবেন। তো যাই হোক, ভিডিওটা ভালোভাবে দিতে পারতেছি কিনা, বুঝাইতে পারছি কিনা অবশ্যই একটু জানাবেন। আর নেক্সট কোন ধরনের ভিডিও চান, কোন ড্রোন নিয়ে ভিডিও চান অবশ্যই আমাকে বলবেন। যেহেতু আমি একজন ছোট ইউটিউবার, আপনাদের মাঝে সবসময় কাজ করে সামনের দিকে আগাতে চাই। আর ভালোবাসা অবিরাম, সবাই একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পেজটাকে সবাই ঘুরে আসবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।